তো বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের নিম্নচাপ আজকের দিনে কোন জায়গায় রয়েছে, কোন কোন জেলাগুলির মধ্যে আছে তা আমরা দেখে নেব। আজকে এবং আগামীকালকের মধ্যে ত্রিপুরা বাংলাদেশে কী পরিমাণ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকাল থেকে সতর্কতা, লাল সতর্কতা জারি হতে যাচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেটের দিকে। এর মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে এগিয়ে আসলেও আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন ভারী লাল সতর্কতা জারি থাকবে না। হালকা পাতলা কিছুটা বৃষ্টি হবে, তবে কিছু সতর্কতা জারি থাকবে আমাদের ত্রিপুরা রাজ্যে, তাও এক তারিখ রাত্রি থেকে দুই তারিখ সকালের মধ্যে। এই যে দেখুন, সতর্কতা জারি হবে আমাদের ত্রিপুরায়, তাতে হলুদ সতর্কতা জারি হবে, লাল সতর্কতা জারি থাকবে না। লাল সতর্কতা জারি থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং গুয়াহাটিতে আগামী একত্রিশ তারিখ, এক কথায় আগামীকাল রাত্রি থেকে আগামী এক তারিখ সারা দিনভর এই লাল সতর্কতা জারি থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেটের সাইড নিয়ে। আসামের শিলচরেও মোটামুটি পেয়ে যাবে এই লাল সতর্কতা, আসামের শিলচরও কিছুটা থাকবে, তবে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন লাল সতর্কতা থাকবে না। হলুদ সতর্কতা জারি হবে আমাদের ত্রিপুরায়, তাও দুই তারিখ সকাল থেকে, এক তারিখ রাত্রি থেকে দুই তারিখ সকালের মধ্যে। তো এখন দেখে নিচ্ছি নিম্নচাপগুলি কোথায় আছে আজকের দিনে। দেখুন, আজকের দিনে বর্তমান সময় নিম্নচাপ দেখতে পাচ্ছি আমাদের মধ্য ভারতের দিকে, আর কিছু নিম্নচাপ রয়েছে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কিছু জেলাগুলির মধ্যে। বাংলাদেশের রংপুর, রাজশাহী সাইড নিয়ে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা পাতলা আছে, তেমন ভারী নেই। আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ প্রবেশ করবে সম্পূর্ণ বাংলাদেশেই, তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি। শুধু চট্টগ্রামের দিকে পরিষ্কার হবে। এছাড়া পশ্চিমবঙ্গেরও একাধিক জেলায় নিম্নচাপ থাকবে, পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলির মধ্যে বৃষ্টি হবে। আগামীকালকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি সকালের দিকে বাংলাদেশের রংপুরের সাইড নিয়ে নিম্নচাপ থাকবে, রংপুরে বৃষ্টি হবে। এছাড়াও উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে নিম্নচাপের কারণে। আমাদের ত্রিপুরার দিকে মোটামুটি পরিষ্কারই। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি নিম্নচাপগুলি বেশিরভাগই থাকার সম্ভাবনা রংপুর, রাজশাহী, ঢাকা এইসব জেলায়, আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। লাল সতর্কতা জারি হওয়ার কারণে আগামীকাল রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহীর সাইড নিয়ে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা জোরো হাওয়া থাকবে সত্তর সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে দমকা জোরো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেটের দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে তেমন বৃষ্টি হবে না। তো বন্ধুরা, এই ছিল ঝড় বৃষ্টির update. আমাদের ত্রিপুরা রাজ্যে হলুদ সতর্কতা জারি হবে আগামী দুই তারিখ সকাল থেকে সারা দিন ভরেই।